আরামবাগে ডায়রিয়া আতঙ্ক, অসুস্থ একাধিক পরিবারের সদস্য। আরামবাগ পৌরসভার নয় ও দশ নম্বর ওয়ার্ডের নপাড়া, সুপাড়া ও বাদলকোনা এলাকায় ছোট থেকে বড় সকলের মধ্যেই এই অসুস্থতার লক্ষণ দেখা দেওয়ায় চরম আতঙ্ক ছড়িয়েছে। গত কয়েকদিন ধরেই ওইসব এলাকায় মাথা ব্যথা, জ্বর, পেট খারাপ, বমি ও ডায়রিয়ার মতন উপসর্গে ভুগছেন বহু বাসিন্দা। প্রথমে অনেকেই বিষয়টিকে সাধারণ ভাইরাল জ্বর ভেবে গুরুত্ব দেননি, কিন্তু ধীরে ধীরে উপসর্গ বাড়তে থাকায় একের পর এক মানুষ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। শিশু, মহিলা, বৃদ্ধ কেউই রেহাই পাননি। পরিস্থিতি খারাপ হওয়ায় বেশ কয়েকজনকে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে চিকিৎসকের পরামর্শে অনেকেই বাড়িতেই চিকিৎসা চালাচ্ছেন। তবে অসুস্থতার কারণ নিয়ে এলাকায় দ্বিমুখী দাবি সামনে এসেছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, সম্প্রতি এলাকায় রাস্তার কাজ চলাকালীন পানীয় জলের পাইপ লিক হয়ে দূষণ ছড়াতে পারে।
সমস্যা বলতে আমাদের এই জলে নিয়ে হয়েছে, এই যে আমাদের যেমন এই ঘরের কাছে ট্যাপ লাইন, তারপরে একটা সিলিন্ডার কল, ওই জল ঠিক ভালো বেরোচ্ছে না, হ্যাঁ, যার ফলে এরকম। এটা যদি প্রশাসন থেকে, হ্যাঁ, আমাদের এই পাড়াটা প্রায় কুড়ি পঁচিশ জন বোধ হয়, এ এ বাড়ির আবার একজন হয়েছে অসুস্থ, এরকম অসুস্থ হয়ে যাচ্ছে শুধু ওই যে অনেকেই ওই জল, হ্যাঁ, পৌরসভার জল টল খেয়েই হচ্ছে এগুলো।
সুস্থ। কি থেকে হচ্ছে?
আমার মনে এগুলো এটা দেখা দিচ্ছে চাই বোধ হয় পাঁচ ছ দিন আগে। সমস্যাটা ওইটাই, ওই যে পায়খানা, বমি, জ্বর আসছে ইত্যাদি এইগুলো হচ্ছে।
মানে ডায়।
হ্যাঁ, এ আমার একটা নাতির হয়েছিল এই ওষুধ খেতে, এই কাল থেকে ভালো আছে। হ্যাঁ, জল খাওয়া হচ্ছে, আর করবোটা কি, এই কলেরই জল খাওয়া হচ্ছে, তাছাড়া আর করার তো কিছু নেই আমাদের। চাইছে মানে কোনো ব্যবস্থা করলে ভালো, যে জ্বর জ্বালা হচ্ছে, ডাক্তার যদি এসে চিকিৎসা ফিকিৎসা করে, মানে পাড়াতে এসে, হ্যাঁ।
পাশাপাশি ছ সাতটা বাড়িতে হয়েছে, আবার বেশি হচ্ছে, পাশের পাশের বাকি মানে গ্রামও বেশি হয়েছে। মানে মনে করো ভাবা, এখানে নপাড়া ওয়ার্ডে একশো জন ভর্তি হয়ে গেছে। ওই দু- হ্যাঁ, একশো জনের উপরেই গেছে তিনটে গ্রাম মেলে। ওই শুধু পায়খানা বমি আর পেটের যন্ত্রণা হচ্ছে। না, আমরা ভাবছি ট্যাপের জল লাইনে থাকতে।
আবার কিছু পরিবারের দাবি, সম্প্রতি আয়োজিত একটি পুজোর সময় বিতরণ করা খাবার খাওয়ার পর থেকেই অনেকে অসুস্থ হয়ে পড়েন।
কবে থেকে হয়েছে?
ওটা হয়েছিল ওই যে শনিবার দিন আমাদের একটা পুজো বাড়ি গেলো, পুজো বাড়িতে আমার ভাইজি কুমারী হয়েছিল মনসা পুজোর ইয়েতে কুমারী হয়ে, আর সন্ধ্যাবেলায় মনসা পুজো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আর হচ্ছে আমার ভাইজি এবারে বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করেছে, পুজো বাড়িতেও একটু খিচুড়ি খেয়েছিল। বাড়িতে খাওয়া দাওয়ার পরেতে দু একবার পায়খানা করেছিল, করার পরেতে হচ্ছে ওর মা ডাক্তার বাড়ি নিয়ে গেলো, ওষুধ দিয়েছিল, খেয়েছিল। আবার তার পরের দিনে দেখছি যে খুবই একটু পায়খানা করছে, তার পরের দিনেও নিয়ে গেছে, মানে রবিবারে সকালের দিকে। আবার সকালের দিকে পায়খানা না ধরতে বিকেলবেলায় নিয়ে গেলো, নিয়ে যেয়ে এরকম একটু বাড়াবাড়ি হয়ে গেছে বলে নিয়ে এসে এমনি এবারে ওটা বলতে পারছি না পুজো বাড়ি থেকে না বাড়ি থেকে মা বাড়ির কোনো কিছু খাবার খেয়ে হয়েছে না জল খেয়ে হয়েছে, এটা ঠিক আমরা বলতে সুস্থ হতে আমরা এখানে ভর্তি করেছি। হয়েছে রবিবারে ভর্তি করেছি, তাই তো মা? রবিবারে ভর্তি করেছে।
অভিযোগ পাওয়ার পর দ্রুত নড়ে চড়ে বসেছে পৌরসভা। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন এলাকা থেকে পানীয় জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী জানান, রিপোর্ট পাওয়ার পরই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
দেখুন, আমরা খবরটা পেয়েছি, কিন্তু আমরা সেই সঙ্গে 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 আমরা জলটা টেস্ট করতে পারি ল্যাবরেটরিতে। আমরা রিপোর্ট পেলেই তত যথাযথ ব্যবস্থা নেবো। হাসপাতাল বা অন্যান্য যে কোনো জায়গায় আছে, আমরা খবর নেব।
অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, সঠিক চিকিৎসায় সকলেই দ্রুত সুস্থ হয়ে উঠবেন। কোনো লক্ষণ ধরা পড়লে আগে চিকিৎসকের পরামর্শ নেওয়ার নির্দেশ দেন। news aaj bangla, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।